বিসমিল্লাহির রহমানির রহিম। All Bengal Imam Muazzin Association and Charitable Trust পশ্চিমবঙ্গের সমস্ত জেলার যারা দায়িত্বশীল, অর্থাৎ জেলার সভাপতি, সম্পাদক, ক্যাশিয়ার সহ ব্লক কমিটির যারা দায়িত্বশীল, রাজ্য কমিটির যারা দায়িত্বশীল, সকলের উদ্দেশ্যে একটি বিশেষ আবেদন বার্তা। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের সংগঠনের আলোচনার পরে, অনলাইন মিটিংয়ের আলোচনার পরে সিদ্ধান্ত হয়েছে যে আগামী 22 তারিখ, অর্থাৎ 22শে নভেম্বর 2025 শনিবার কলকাতায় একটি মহা মিছিল অনুষ্ঠিত হবে এবং রানী রাসমণি রোডে সেখানে একটা সভাও হবে। শেষে মৌলালি, অর্থাৎ শিয়ালদার পাশে যে মৌলালির ওখানে রামলীলা মাঠ আছে, ছোট মাঠ ময়দান, ওখানে জমায়েত হবে। বেলা 12টায় সময় দেওয়া আছে শনিবার। 12টার সময়তে সবাই জমায়েত হয়ে ওখানে আমরা চেষ্টা করব আউয়াল ওয়াক্তে নামাজটা আদায় করে আমরা 12:30টার মধ্যে র্যালিটা স্টার্ট করে আমরা মৌলালি ক্রসিং হয়ে SN Banerjee, new market ওই রুট হয়ে একদম ধর্মতলা রানী রাসমণি রোড, রানী রাসমণি রোড আমাদের বুক করা আছে, পারমিশন আমরা পেয়েছি, পুলিশ পারমিশন আমরা নিয়েছি লালবাজার থেকে, এন্টালি থানা লোকাল তাদের সাথে কথা হয়েছে, প্রশাসন সর্বতোভাবে সহযোগিতা করবে। এখন আমাদের কাজ হচ্ছে জমায়েতটা, ওখানে কমপক্ষে 20,000 মানুষের জমায়েত একটা টার্গেট নেওয়া হয়েছে। তো 20,000 বললে হয়তো 15,000 হয়তো আসে, আমরা জানি। তো এই জন্য সারা বাংলার সমস্ত ইমাম মুয়াজ্জিন সকলের কাছে অনুরোধ করছি, আপনারা আসুন। ওখানে বিভিন্ন ধর্মের প্রতিনিধি তাদেরকেও আমরা ডেকেছি সম্প্রীতির জন্য। কিন্তু মূল যে দাবি যার উপর ভিত্তি করে আমাদের এটা হবে সেটা হচ্ছে ইমাম ভাতা বৃদ্ধি। দীর্ঘদিন ইমাম মুয়াজ্জিনদের ভাতা বৃদ্ধি হয়নি। এর আগে অনেক দিন হলো মাত্র 500 টাকা বাড়ানো হয়েছিল। সামনে ইলেকশন আসছে, এখনই যদি আমরা সরকারের কাছে পজিটিভ দাবি দাওয়া না রাখি তাহলে হয়তো আমরা সংগঠন কী জন্য করছি, ইমাম মুয়াজ্জিনদের স্বার্থে। ফলে তাদের হয়ে যদি আমরা একটা গভর্নমেন্টের কাছে পজিটিভলি একটা আওয়াজ না তুলতে পারি, একটা যদি দাবি না দিতে পারি, তো এটা কেমন কথা? সেই হিসাবেই আমরা ওই দিনে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর অফিসে আমরা ডেপুটেশন দেবো মুখ্যমন্ত্রীর কাছে। তো সেই হিসাবে আপনারা আসুন। সাথে আরও দুটো বিষয়কে অ্যাড করা হয়েছে, এসআইআর এবং ওবিসি আর এই সাম্প্রদায়িক সম্প্রীতি। আর মূল যে দাবি এজেন্ডা সেটা হচ্ছে ইমাম মুয়াজ্জিনদের ভাতা বৃদ্ধি এবং পুরোহিতদের ভাতা বৃদ্ধি হওয়া দরকার, সে বিষয়টা ওখানে কথা আসবে। তো এই জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা ট্রেনে করে চলে আসবেন। সকাল সকাল যারা এই উত্তরবঙ্গে যারা এসে পৌঁছাবেন, আমাদের হাওড়া এবং হচ্ছে কলকাতা স্টেশনে হয়তো গাড়ির ব্যবস্থা থাকবে, আর শিয়ালদা থেকে মিছিল করে সবাই চলে আসবেন, খুব কাছে ওখান থেকে। সেই হিসাবে আপনারা দল বেঁধে আমরা ব্যাচ দিয়ে দেব, আপনারা গ্রুপ করে ট্রেনে করে লোকাল ডিব্বাতে চাপবেন। আমরা রেলকেও মেসেজ করে দেব, অন্যান্য মিটিংয়ে যেভাবে লোক আসে সেভাবে আসবেন। আর যদি আপনারা বাস ফাস নিজেরা লোকালভাবে ম্যানেজ করতে পারেন সেভাবে ভালো, কারণ এটা হচ্ছে ইমাম মুয়াজ্জিনদের নিজেদের স্বার্থে, নিজেদের হকের জন্য আমরা এখানে ডাকছি। আমরা ওখানে যা অ্যারেঞ্জমেন্ট আমরা করব, আর্লি মর্নিংয়ে যারা পৌঁছাবে তাদের জন্য কিছু ব্যবস্থা করতে হবে। তো এই ব্যাপারগুলো আমাদের রাজ্য কমিটিতে আলোচনার পরে আমি রাজ্যের জেনারেল সেক্রেটারি হিসাবে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা এই মেসেজ পাওয়ার পরে অবশ্যই আপনারা সবাই বেশি বেশি করে এক এক জেলা থেকে 3000, 2000, 1000, 5000 করে লোক অবশ্যই ইমাম মুয়াজ্জিন আপনারা আসুন। কাছাকাছি জেলা, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, তারপরে হচ্ছে পূর্ব বর্ধমান আছে, দুই মেদিনীপুর আছে, মুর্শিদাবাদ, নদিয়া এবং বাঁকুড়া, পুরুলিয়া, সব জেলাকে আমি অনুরোধ করছি উত্তরবঙ্গ যে বেশি বেশি করে আপনারা লোক নিয়ে আসুন। ধন্যবাদ।